বললেন যে কি ব্যাপার তুমি কেন আসছো ইয়া রসুল আল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকারিবুনি মিনাল ইজন্নতে ওই বা মিনান নার ইয়া রসুল আল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকবো আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকবো কথা বুঝুন দেখেন সাহাবিরা প্রশ্ন করতেন খুচরো খুচরো না এক কথাই সব যেন জেনে নেওয়া যায় সহজে যেন একটা মৌলিক জায়গায় যাওয়া যায় এরকম প্রশ্ন রসুল্লাহ আসলাম ফারাফা রসুল্লাহ نظره الى السماء وقال أصله الله اسمانك ديك اكتو ان كنت قد اوجست السؤال فقد اطولت المقال تمار تعبد الله ولا تشركوا به شيئا وتقيموا الصلاة وتحج البيت وتصوم رمضان أدد الزكاة المفروضة وآت الناس بما تحب أن تأتيهم به وما تكره لنفسك فدع الناس عنه شنو এক কথায় যে করলে জান্নাতের দিকে যেতে থাকবে আর জাহান্নাম থেকে দূরে চলে যাবে সেটা হলো আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শিরিক মুক্ত এবাদত করবে আল্লাহর সালাদটাকে কায়েম রাখবে জ্যাকাতটা দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝা আমরা সেটা বুঝি না আল্লাহর দিন কত সহজ আমরা তোমাকে বুঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো আজ করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না বীরসাহের বলিল্লাহ জান্নাত পাবে না রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত জন্য আল্লাহ আমাদের কাছে বন্দুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহ আসসালামের কাছে এসে একজন বলছে ইয়া আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যেন আমি জান্নাতে যে আর রাখা দিছে নবীজি বলেন পাঁচ পাঁচক ফরজ নামাজ পড়ে রোজা রাখবে আজ করবে দেখা দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতি মানুষ দেখতে যায় লোকটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো করবেন সে বেশিও করবো না কম করবো না নবীজি বলেন তুমি যদি ঠিক মতো রাখতে পারো তুমি জান্নাতেই যাবে কথা বোঝেননি নবীজি বললেন আর আপনি বলেন না যতই করা হবে না আমার তারিখে আশা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা রা কোথাও যায় না এসে না তোমরা কোরআনের মরিদি হবার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদের কাছে মসজিদে যান নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর ইবাদত করে করো সিরিক মুক্ত ইবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্ত ইবাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদার জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসল সাল্লাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসল্লাহসাল্লাম বললেন তুমি মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষেরা তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথাকে বুঝতে পেরেছেন কথা বোঝেননি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেমন মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট পাও যে আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না বুঝতে আল্লাহ রসুল আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আমি এই ছয়টা বা সাতটা বিষয় ব্যাখ্যা করতে থাকবো এর ভিতরে হয় শূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রসুল্লাহাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই বন্ধ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসল্লা সালাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি সুন্নতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই শূন্যতের উপরে থাকতে হবে আর শূন্যতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ কায়েম করা সালাদ দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর ন্যাড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুহিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোনো মুসলমান যখন নামাজ পড়ে তখন তার কল্পটা শয়তান পুরোপুরি দখল করতে পারে না নামাজ হলো আল্লাহর সাথে বান্দার মূল সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বোঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয় হয় এই কথা কেউ বললে তাকে পাগল বলবেন না নামাজের কথা বলে আমরা কিছু বলে প্রথম কথা যেটা বলেছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং সাহাবীদেরকে সামনে রাখবেন যত কথা লোকে বলবে সরাসরি আপনার স্কেল মাপকাঠি মেয়ার মানদণ্ড হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এবং সাহাবাই কেরাম আপনি চট করে প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাহ আসলাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আজেবাজে নামাজ পড়তেন নামাজের মতো নামাজ পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ সাল্লাম সে আমি বেশি মান্দার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়ব আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের একলাখে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপর ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ ব্যবস্থাটা দিয়েছেন ওটা অনেক মানুষকে নিয়ে আসে যেমন কি করে ওষুধ না খেলে কি সুস্থ হয় কেউ যদি বলে আমি এখন রোগী ওষুধ শোধ খাবো সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনা নেবেন না এই তো পিছনে আছে দেখবে তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না এরকম আছে প্রথম কথা বলেন এই যে মারে গুরুত্ব দেওয়া এটা রসুল্লাহ আসলাম কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবু জাহেল তাদেরও পুরো মারেফত ছিল মারেফত কোনো খায়রে না এই মারেফত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা বললাম ইহুদিদের মারেফত ছিল খ্রিস্টানদের মারেফত ছিল কাফেরদের মারেফাত ছিল কোনো লাভই নেই মারেফত আছে মেনে নেসছে না মারেফাতের কোনো দাম নেই এই জন্য ইসলামে ইমান এবং এলেমের গুরুত্ব দেওয়া হয়েছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন মারেফাতে আমরা সবাই সমান মারেফাতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারেফাতি সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবু আনিফা রহমতুল্লাহ আলাই লেখছেন মারেফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত আমরা বাংলাদেশের মুসলমান সবাই জান্নাতুল বাকি চিনি জান্নাতুল বাকি চেনেন না জান্নাতুল বাকি চেনেন তো আমরা বাংলায় যদি কেউ জান্নাতুল বাকি না বলে বাকি বলে তাহলে আমরা মনে করি বেয়াদপি হলো আর রসুল্লাহ সাল্লাম সাহাবিরা সবসময় এই বেআভি করেছেন অর্থাৎ ওনাদেরটাই ঠিক ছিল এটার নাম হলো বাকি অথবা বাকি উল গারক আপনারা আমাদের ইমামদের বই পড়েন কোথাও জান্নাতুল বাকি লেখা নেই সব জায়গায় বাকি জার আল বাকি জার আল বাকি বাকি আলগারক আতায়তুল বাকি আতার রসুল্লা আল বাকি দা আলী আহল বাকি রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এবং সাহাবাগনকে আমাদের মডেল রাখতে হবে আমরা যদি জান্নাতুল বাকি বলি কোনো দোষ নেই কিন্তু বাকি বললে দোষ হয় এই চিন্তাটার ভিতরে সব দোষ আছে যে রসুল্লাহ সাল্লাম সাহাবিরা যেটা ব্যবহার করতেন ওইটা বোধহয় দোষের আর আমাদের আদবটা ওনাদের সে বেশি হয়ে গেল যেমন রসুল্লাহ আলি ওয়াসাল্লামের কবরকে আমরা বলি রৌজা শরীফ ঠিক না হ্যাঁ আপনি হাদিসে পড়েন আতাই তো খাবরুল নবী আসালাম কানা খাবরুল নবী আসাল্লামাম মুসল্লামান যা কবরুল নবী স্ল্লা আবু আনিফা মোহাম্মদ শফি আহমদ ইবন আহমাল মালিক রাহে বই পড়েন বাবু জিয়ার নবী সালাম খবর নবীজির খবর রসুলের খবর কোথাও রওজা নেই রওজাটা হলো কবর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গার নাম মা ও বাই না রৌদা আমার কবর এবং মিম্বারের মাঝখানের জায়গা মসজিদের জায়গা টুকের নাম হলো রৌদা মিন রিয়াদুলজানা আমরা কবরটাকে রওজা বানাইছি আর মসজিদের জায়গা টুককে রিয়াদুলজানা বানাইছি দুটোই অন্যায় রসল্লাহ সাল্লাহ আসালামের পরিভাষা নষ্ট করা সুন্নতের চেয়ে বেশি আদব করার চেষ্টা করা যেটা এক পর্যায়ে আমাদের মনের ভিতরে সুন্নতের প্রতি অবজ্ঞা এনে দেয় রসুল্লাহ সাল্লাম বললেন কি ব্যাপার তুমি কেন আসছো ইয়া রসলাল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকবো আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকবো কথা বলুন

تعبد الله ولا تشكو به شيئا وتقيم الصلاة وتهجّل البيت وتصوم رمضان أدد الزكاة المفروضة وآت الناس بما تحب أن تأتيهم به وما تكره النفسك فدع الناس عنه شنو এক কথাই যে কাজ করলে জান্নাতের দিকে যেতে থাকবে আর জাহান্নাম থেকে দূরে চলে যাবে সেটা হলো আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না শিরিক মুক্ত ইবাদত করবে সালাদটাকে কায়েম রাখবে জাকাতটা দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝা আমরা সে বুঝি না আল্লাহর দিন কত সহজ আমরা অনেক বোঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না সাহেবের বুঝিল্লাহ জান্নাত পাবে না রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত জন্য আল্লাহ আমাদের কাছে বন্ধুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহ আসলামের কাছে এসে একজন বলতে ইয়া আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যে আমি জান্নাতে যাবে আর রাখা দিছে নবীজি বলেন পাঁচ ভালো ফরজ নামাজ পড়ে রোজা রাখবে হস করবে দেখা দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতি মানুষ দেখতে ওই ওটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো করবে সে বেশি করবো না কম করবো না নবীজি বললেন তুমি যদি ঠিক মতো রাখতে পারো তুমি জান্নাতেই যাবে কথা বলিনি নবীজি বললেন আমার পড়লে রোজা রাখলে হস করলে দিলে জান্নাতে যাবে আর আপনি বলেন না যতই করা হবে না আমার তারিখে আঠা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা কোথাও যেন ফুরফুরাই সে না তোমরা কোরআনের মরিদ আবার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদের কাজের মসজিদে নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর এবাদত করো শিরিক মুক্ত এবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্ত এবাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদার জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসুল্লাহ আসালাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসল আল্লাহ আসসালাম বললেন তুমি মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষের তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথা কি বুঝতে পেরেছেন কথা বোঝেননি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেমন মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট পাও যে আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না কথা বুঝতে পারেন তা আল্লাহ রসুল সলাল্লা আলী আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আমি এই ছয়টা বা সাতটা বিষয় মুক্তাসর ব্যাখ্যা করতে থাকবো এর ভিতরে হয়তো আমার পরে যিনি আসবেন হয়তো চলে আসবেন আসলে আপনাদের থেকে বিদায় নেব আর আপনারা অনেক লক্ষ লক্ষ মানুষ এসেছেন আমি গোনাগার আল্লাহ তালা কিছু কথা বলালেন আপনাদের দোয়াই আমাকে স্মরণ রাখবেন যেন আল্লাহ তালা আমাকে তার দিনের জন্য নাবির সন্ন্যাতের জন্য ফিক দেন সাহস করে দেন